নমস্কার, puspashree nursery Kolaghat, আমি কমল। আর আজকে অনেক কিছু জানবো। প্রথমত নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে নিতে পারছেন না, ভিডিওটা আপনার কাছে যাবে কি করে? ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করবেন। অনেক কিছু জানাতে পারি আমি, আর অবশ্যই সেটা কাজে লাগবে। ভিডিও অনেক দেখতে হবে, একটা ভিডিও দেখলে আর দেখবেন না তা কি করে হয়? অনেক কিছু শিখতে গেলে অনেক কিছু সময় দিয়ে জানতে হবে। আমরা সময় দিয়ে জানি কি, অনেক সময় সময়টা দিয়ে বেশি বেশি ভেবে ফেলি। দেখুন, সময় দিয়ে নয়, কাজ দিয়ে সময়। আপনি কম সময়ের মধ্যে অনেক কাজ করতে পারেন, আবার অনেক সময় কাটিয়ে দিতে পারেন, কাজ করতে পারেন না। তাহলে এইটা আপনাকে জানতে হবে। আর এই সকল বিষয় নিয়ে কিন্তু আমি আপনাদের সামনে আজকে তুলে ধরবো। নাম্বার 1, বাল্ব জাতি গাছ। নাম্বার 2, ছাওয়াযুক্ত স্থানের গাছ। নাম্বার 3, টবের মধ্যে ফল গাছ কে ভালো। নাম্বার 4, খাদ্যের তালিকায় কাকে কাকে রাখা ভালো। নাম্বার 5, ওষুধের উপকারিতা। নাম্বার 6, টবের মধ্যে বেশি বেশি ফুল কে হতে ভালোবাসে। তো আরো সময় থাকলে আরো দু চারটা আইটেম অবশ্যই বলবো। সময় দেবেন, কাজের জন্য দেবেন, আর কাজ হতে হবে তবেই আপনি সময় দেবেন, নাহলে বেকার আমি বকে যাবো, আপনি শুনবেন। দেখুন, আপনার বাড়িতে বাল্ব জাতীয় গাছ আছে তো না নেই? যদি আপনার না থেকে থাকে অবশ্যই করবেন। বাল্ব জাতীয় ভবিষ্যতের জন্য যারা খাদ্য সঞ্চয় করে রাখে, ওল, আদা, কচু, পেঁয়াজ, অ্যাডেনিয়াম, তারপরে আপনার লিলি প্রজাতির যে সকল, আর এই বাল্বগুলোকে শুকনো করতে হয়, জানেন সেটা? জানেন না? বাল্ব জাতীয় গাছের মানেটা কি? বৃহৎ আকারে ভুঁড়িটা বাড়তে থাকে, তাই না? এই আস্তে আস্তে বাড়তে থাকে। তাহলে মাটিটা হালকা হতে হবে, টবের মধ্যে মাটিটা হালকা হতে হবে, এবং এক বছর ছাড়া সেটা তুলে নিয়ে আবার শুকনো করবেন, 2 মাস 3 মাস 4 মাস শুকনো করবেন, তারপরে আবার পুনরায় রোপণ করবেন। আর এই হালকা মাটি আপনারা করবেন, কোকোপিট ভার্মি কম্পোস্ট মেখে করলেও সেটা কিন্তু এক বছরের বেশি রাখবেন না। তাহলে আপনি বালি মাটি করেই করুন, আর ভালো হবে আপনার গাছ। সেজন্য বলবো বাল্ব জাতীয় গাছ করলে বালির পরিমাণটা বেশি দেবেন, 50 ভাগ দেবেন বালি, আর কত দেবেন? 50 ভাগ মাটি। ক্লিয়ার? একদম বাল্ব জাতীয় গাছ আপনার দারুণ হবে। বাল্ব জাতীয় গাছ মানেই আপনার মাটি হালকা হতে হবে। আর হালকা মাটি হলে করতে গেলে কি হবে, দানা দানা মাটি নয়, একটু গুটি গুটি টাইপের রাখবেন, দানাকে একেবারে গুঁড়িয়ে ফেলবেন না, তাহলে খারাপ। এবার আসি নাম্বার 2 এ যেটা আছে, ছাওয়াযুক্ত স্থানের বেশ কিছু ফুলের গাছ। দেখুন, ছাওয়াযুক্ত স্থানের ফুলের গাছকেই লোকে ইনডোর প্ল্যান্ট বলে বলছে বা রোপণ করছে। তো পৃথিবীর কোনো গাছই নেই যে ইনডোরে সব সারা বছর বছর যুগে যুগে থাকবে।
তাহলে তাদের মধ্যেও আপনি কাকে কাকে রেখেছেন? পিস লিলি রেখেছেন, জেড জেড প্ল্যান্ট রেখেছেন, জিজি প্ল্যান্ট রেখেছেন, মানি প্ল্যান্ট রেখেছেন, তো এরকম নানান ধরনের বিলকিন রেখেছেন, নানান ধরনের ইনডোর প্ল্যান্ট হিসাবে রেখেছেন। সারা জীবনের জন্য ওরা ইনডোরে থাকবে না, বেকার আপনার রাখা হবে, সব মারা যাবে। তাহলে ইনডোর প্ল্যান্টের যে সকল গাছ করবেন, ইনডোরে গাছ করবেন আর অনেক কিছু দেবেন, তাহলে ফাঙ্গাস এটাকে অবশ্যই করবে। 100-এ 100 বালি দিতে পারেন, ধুলো বালি রোপণ করতে পারেন, তা না হলে 80 বালি 20 মাটি একসঙ্গে মেখে আপনি ছাওয়াযুক্ত স্থানের গাছগুলো করতে পারেন। সেটা আপনার ইনডোর প্ল্যান্ট হোক বা ছাওয়াযুক্ত স্থানে ফুল হয় এমন গাছের কথাও বলছি। তাহলে যারা এই সকল থাকবে তাদেরকে আপনাকে কি করতে হবে, যে ছাওয়াযুক্ত স্থানে যে সকল গাছ থাকবে তারা কিন্তু সবসময় মাটিটা ড্রাই ড্রাই থাকবে, শুকনো শুকনো থাকবে। আপনি সম্পূর্ণ কোকোপিটে করলে কোনো অসুবিধে নেই, সম্পূর্ণ কোকোপিটে করবেন। আর করলে কি হবে, আপনার গাছ আবার 8 মাস 9 মাস ছাড়া কিন্তু ফেলে দিতে হবে। যাদের মাটি নেই তারা তো কোকোপিটেই করবে, তাই না? তাহলে কোকোপিট যুক্ত মাটি বা মাটিযুক্ত কোকোপিট এরকম করলে হবে না, কোকোপিটে মাটি মেখে ফেললে হবে না। মাটি সহ গাছ নিয়ে গেলে সেই মাটি ফেলে দিয়ে কোকোপিটের মধ্যে রোপণ করতে হবে। আমরা কোকোপিটের গাছকে নিয়ে এসে মাটি বসাচ্ছি, আর মাটির গাছকে নিয়ে কোকোপিটে বসাচ্ছি। ইনডোরের গাছ রাখলে আপনাদেরকে মাঝে মাঝে একটু স্নান করাতে হবে। কি দিয়ে স্নান করাতে হবে না, যে কোনো ফাঙ্গিসাইড দিয়ে একটু স্নান করাতে হবে। ফাঙ্গিসাইডের তো নাম আপনাদের জানাই আছে, হাজার এক ফাঙ্গিসাইড আছে। যাই হোক, তো লিটার 1 ml করে যত সব পাতার মধ্যে যে সকল দেওয়া হবে কিন্তু লিটার 1 ml করে। কিন্তু মূল কথা হচ্ছে রৌদ্র পেতে হবে। সপ্তাহে অন্তত একটা দিন রৌদ্র দেবেন আর আপনার ইনডোরে ভালো থাকবে। তা ছাওয়াযুক্ত স্থানে ফুল গাছ কে কে ভালো হতে ভালোবাসে? ছাওয়াযুক্ত স্থানে ফুল গাছ এরকম হতে ভালোবাসে, ব্লিডিং হার্ট, আবুলি মানে কুসান্ডা, পেন্টাস, তারপরে আপনার থাকছে ছাওয়াযুক্ত স্থানে থাকছে আপনার কোনটা, পেন্টাস বললাম, তারপরে আপনার ভুলেই যাচ্ছি সব, দেখতে পাচ্ছেন না তো মনে থাকে। তাহলে ছাওয়াযুক্ত স্থানে পেন্টাস করছেন আপনি, ব্লিডিং হার্ট করছেন, কুসান্ডা করছেন, আর কি করতে পারেন ছাওয়াযুক্ত স্থানে? হ্যাঁ পেয়ে গেছি, বাটার কাপ, হলিডে সেজের গাছ করতে পারেন। এরকম 25-30 রকম জাতের গাছ রয়েছে, সকলগুলো মনে আসছে না। এদেরকে যে আপনি 12 মাসে ফুলের গাছ যখন করবেন সেখানে কিন্তু 30% বালি মেখে নয়। তা 30% বালি মেখে আপনি ফুলের গাছ করবেন সেটা কি করে হবে? 30 ভাগ ফুলের গাছ জন্য আপনি অন্যান্য 12 মাসি ফুল গাছের করছেন, কিন্তু আপনি ছাওয়াযুক্ত স্থানে আপনার বাড়ির আঙিনায় ছাওয়া ছাওয়া সব সময়ের জন্য, রৌদ্র নেই, সেক্ষেত্রে আপনাকে বালির পরিমাণটা বেশি দিতে হবে। বালি বলতে কি বালি? দেখুন, নদীর বালি, যেটাকে ধুলো বালি বলা হয়, এই ধুলো বালি আপনারা নেবেন, পড়ে থাকা বালি নেবেন, মাটির মধ্যে ঘাসপালা ফুটেছে এমন মাটি নেবেন, দারুণ কাজ হবে। এবার আসি আরেকটা বিষয়, টবের মধ্যে ভালো ফল গাছ কে ভালো?
দেখুন, টবের মধ্যে ফল গাছ কে ভালো? যে ফল হয় ভালো। তাহলে টবের মধ্যে ফল গাছ যে ফল হয় ভালো মানে এই আপনার আজকে একটা হলো, আবার 700 দিন 800 দিন পরে একটা হলো, তাহলে সেটা খুব একটা ভালো নয়। দেখুন, আমি আপনাকে যদি লেবুর মধ্যে বলি তাহলে পাতি লেবু, কাগজি লেবু দুটোই ভালো। তো পাকিস্তানি পাতি লেবু করবেন, খুব ভালো। আপনি মুসাম্বির মধ্যে ভিয়েত মালটা করবেন, খুব ভালো। মালটার যতগুলো ভ্যারাইটি আছে সবগুলোই ভালো। তা আপনি ভিয়েত মালটা করতে পারেন, বাড়ি মালটাও করতে পারেন। বাড়ি মালটা করলে কি হবে, আপনার সব সময় গাছে ফলটা থাকবে। তাহলে আমরা ফল গাছের মধ্যে শুধু এই দুটোই কি করতে পারি? তা আমের মধ্যেও কাকে করবেন? আমের মধ্যে কাটিমন আম আপনার কিন্তু খুব ভালো, কাটিমন আমটা খেতে ভালো। তাহলে বারোমাসি আম কি আর নেই? লাল দোফলা আছে, বাবুল দোফলা আছে, ভাস্তারা আছে, ভাস্তারা সাদা ভাস্তারা আছে, ভাস্তারা তিজুত আছে, পুনাসা আছে, তারপরে আপনার ভুলে যাচ্ছি শুধু নাম। তো এই ধরনের যত বারোমাসি আম গাছগুলো রয়েছে বা থাইল্যান্ডের আম রয়েছে, থাইল্যান্ড সুপার সুইটি আম বলা হয়। তো যাই হোক, এই সব আমগুলো কিন্তু এত খেতে ভালো না। তাহলে খেতে ভালো কে? খেতে ভালো কিন্তু কাটিমন। আমের মধ্যে চোঁচ যদি না চান, আমের বীজ পাতলা চান, তাহলে বারো মাসি ফল একটা গাছ ভালো। এবারে আপনার শখ আছে যে আমি একটা এক ফলা আমের মধ্যে করবো। দেখুন, এখনকার যে সমস্ত নূতন নূতন আম বেরিয়েছে তাদের প্রত্যেকেই কিন্তু কম বেশি ভালো। আপনি কিং অফ চাকাপাতাই করুন আর মিয়াজাকি করুন, এগ অফ সান, তো যেটাই করুন না কেন আপনার এগুলো কিন্তু ভালো আম। যেমন বেনান আম খুব ভালো। তাহলে আপনার এক ফল আমের যদি শখ থেকে থাকে এগুলো ভালো। আর আমাদের জানা আমের মধ্যে যেমন হাঁড়ি ভাঙা, তারপরে হচ্ছে কহিতুর, এগুলো সব ভালো আম। এক ফল আমের অনেক জাতি রয়েছে, কিন্তু আপনি আপনার গাছে 365 দিন গাছে ভালো আম নেবেন এবং গাছে সবসময় আম থাকবে। এই একবার হলো, আবার 365 দিন পরে হলো যদিও মুকুল আবার সব ঝরে গেল, তাহলে তো আবার সেই 365 দিন, তাহলে কতদিন হলো? 700 দিনের বেশি হয়ে গেল না? তাহলে একটা ভালো বারো মাসে আম করবেন, বাড়ি 11 হোক বা কাটিমন হোক। বাকি আম বলা হয় ঠিকই, একটাও ভালো নয়, সব চোষে ভর্তি, কারো টক বেশি, তো এই সব ব্যাপার আর কি। তাহলে আপনি কাটিমন আম করবেন। খাদ্যের তালিকায় কে ভালো? দেখুন, আপনি সিজন ফ্লাওয়ার গাছ করবেন আর এরকম ধরনের খাদ্য দেবেন। সিজন ফ্লাওয়ার গাছ করলে আপনাকে কি দিতে হবে? সিজন ফ্লাওয়ার গাছ করলে আপনাকে সিজনাল খাদ্য দিতে হবে, ফার্স্ট ফার্স্ট গাছ করতে হবে। তা সিজন ফ্লাওয়ার গাছ করতে গেলে আপনি মাটির মতো ভার্মি কম্পোস্ট, কোকোপিট সব মাখবেন, কারণ কম সময়ে আপনার সিজন ফ্লাওয়ারটা হতে হবে। আর 3 মাসের পর যদি আপনার ধানের চিটে খারাপ হয়ে যায়, কি যায় আছে? আবার যদি আপনি ভার্মি কম্পোস্টই দেন তা সেটা খারাপ হয়ে যায়, কি যায় আছে? 8 মাস 9 মাস পরে ভার্মি কম্পোস্ট করাবো, দিতে পারেন, প্রবলেম নেই। তাহলে এদের মধ্যে আপনি কিন্তু অবশ্যই 60/40 এই সকল দিয়ে মেখে দিতে পারেন। তো 60 ভাগ মাটি, আদার্স কিন্তু আপনি এগুলো মেখে দিতে পারেন।
তাহলে কিন্তু আপনার প্রতিটি সিজন ফ্লাওয়ার গাছ ভালো হবে। আর সিজন ফ্লাওয়ারের মাটি সম্বন্ধে তো বলেছি। তাহলে খাদ্যের তালিকায় কি শুধু এই দুজনকেই রাখা যাবে যে সিজন ফ্লাওয়ার? না, খাদ্যের তালিকায় আপনি অনেক কিছু রাখতে পারেন। তাহলে 12 মাসই গাছ করবেন, সিজনাল খাদ্য বেশি বেশি দেবেন না। ঠিক আপনাদেরকে এটা বলেছিলাম যে 12 মাসই গাছ করলে 12 মাসই খাদ্য দিতে হবে। 12 মাসই খাদ্য মানে কি প্রত্যেক দিন খাদ্য দেবেন? সময় থাকলে দেবেন, ক্ষতি কিছু নাই। কিন্তু এরকম খাদ্য যদি আপনি দেন যে দীর্ঘদিন ধরে গাছ আপনার খাবে, অনেক দিন ধরে গাছ ভালো থাকবে। একটু স্ট্যান্ডার্ড খাদ্য কিনবেন, কমা কমা খাদ্য কিনবেন না। স্ট্যান্ডার্ড খাদ্যের কাজ আছে, কম খাদ্য দিলেই ভালো কাজ হয়, সেটা কিন্তু বাদাম খোল। বনডাস্ট, দোকানে গিয়ে যদি ফার্স্ট ফার্স্ট কাজ চান তাহলে টিম বনডাস্ট বলবেন। টিম বনডাস্ট হচ্ছে সিজন ফ্লাওয়ারের জন্য ভালো, কিন্তু আপনি নেবেন দানা বনডাস্ট, যেটা আজকে দিয়েছেন দীর্ঘদিন ধরে আপনার খাদ্য দিতে থাকবে। তাহলে খাদ্যের তালিকায় আমরা এরকম 12 মাসিক খাদ্যগুলো দিতে পারি। শিঙের চকলা, যেগুলো সারাটা বছরই কিন্তু আপনার গাছের রং এবং সৌন্দর্যতা সঠিক রাখবে। তাহলে আমরা খাদ্যের বিষয়টাও বুঝলাম যে খাদ্য যখন দেব সেটা কিন্তু একটা ভারী খাদ্য দেব, গাছের স্বাস্থ্য ভালো রাখার জন্য একটা ভারী খাদ্য দেব। যখনই আমরা এই খাদ্যটা দিই না কেন, যে খাদ্য আমরা মোটামুটি সপ্তাহে একটু খইলে জল দিচ্ছি, নানান কিছু দিচ্ছি দিই, কিন্তু গাছের একটা বরাবর খাদ্য মজুদ থাকতে হবে। এরকম খাদ্য যদি দিতে হয়, আর এদের কাজ কিন্তু সদ্য সদ্য, আপনি আজকে বোনটাস দিচ্ছেন কালকেই হুট করে বেড়ে যাবে তা না। তাহলে এই খাদ্যের তালিকায় আপনাদেরকে এরকম বলেছিলাম যে কি বলেছিলাম যে যদি আপনার বেলে মাটি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি নাইট্রোজেন সার বেশি বেশি ব্যবহার করতে পারেন, কিন্তু যদি আপনার এঁটেল মাটি হয়ে থাকে তাহলে কিন্তু বেশি বেশি ব্যবহার করা যাবে না। তাহলে যাদের এঁটেল মাটি আছে তাদের ক্ষেত্রে বলেছিলাম যে এঁটেল মাটি যাদের আছে তারা কিন্তু vermicompost, cocopeat, super phosphate, potash এদের পেছনে জোর দিতে পারে, কারণ নাইট্রোজেনযুক্ত মাটি এটা। কারণ আর যাদের দেখবেন যে বেলে মাটি তাদের ক্ষেত্রে ভার্মি কম্পোস্ট, কোকোপিট এসব বেশি বেশি লাগবে না, কারণ অলরেডি ওই মাটি কিন্তু ওই কাজটা করছে। সেই জন্য আপনি যদি ওইগুলো আবার বেশি বেশি দিয়ে ফেলেন, আবার মেখে ফেলেন, তাহলে মহাবিপদ। তাহলে প্লেন ভাবে গাছ রোপণ করবেন আর তারপরে আপনি উপরে দেবেন, সে এঁটেল মাটি হোক আর বেলে মাটি হোক। তাহলে মোটামুটি বুঝে গেছি খাদ্যের তালিকা, যে আমরা এই খাদ্যগুলো দিলে বেশি বেশি ভালো কাজ করবে। আমরা সবসময়ের জন্য যখনই কোনো খাদ্য দেব সেগুলো কিন্তু বানিয়ে দেব। সত্য গাছের গোড়ায় দিয়ে জল দেবেন না। দেখুন, না জেনে অনেক কিছু করা যায়, প্রকৃত যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় আপনি কিন্তু উত্তর দিতে পারবেন না। একটু খোল দিচ্ছেন, একটু কুচো দিচ্ছেন, 10-26-26 দিচ্ছেন, একটা গর্ত করে দিয়ে আবার এক মগ করে জল ঢেলে দিচ্ছেন। দেখুন, সবাই মেনে নেবে না। আমি মেনে নিলাম, আপনি মেনে নিলেন, সবাই মেনে নেবে না। আপনি একটা গাছ রোপণ করলেন, সেই জাতি গাছ, আপনি একটা দামি দামি গাছ বাঁচিয়ে ফেলবেন। দেখুন, এখন সব ক্লাসিক দামি দামি ভ্যারাইটি, লক্ষ লক্ষ ভ্যারাইটি রয়েছে। আর সেই লক্ষ লক্ষ ভ্যারাইটির মধ্যে অনেক ক্রিটিক্যাল ভ্যারাইটি রয়েছে, যাদেরকে আপনি ওই একই রকম অ্যাপ্লাই করলে হবে না। অর্থাৎ কিছু গাছ আপনি একটা শক্ত সমর্থ গাছ রোপণ করেছেন দুটো খাদ্য দিয়ে, মেনে নিয়েছে আপনার গাছ, সবাই মানবে না। সেজন্য খাদ্য দিয়ে, সদ্য সদ্য খাদ্য দিয়ে গাছ রোপণ করবেন না। বানানোর থাকলে 3 মাস 4 মাস 5 মাস আগে থেকে বানিয়ে রেখে দেবেন, ভালো হবে। এবার আসি ওষুধের উপকারিতা। দেখুন, ওষুধের উপকারিতা বলতে আপনাদেরকে এটা বলি যে আমরা রোগ বিশেষ ওষুধগুলো দিই। তা রোগ বিশেষ ওষুধগুলো দিই কীরকম দিই? আমরা এক তারা দিচ্ছি, তো এক তারায় কি একটাই ওষুধ? তো এক তারার মতো লাখো ওষুধ আছে। তাই আপনি কোনটা ভালো মানের ওষুধ ওই টেকনিকের আপনি দোকানে গিয়ে বলুন। আমি ওষুধের নাম আপনাকে বলছি না, কিন্তু একটা বিষয় দিয়ে বলছি যে এই ধরনের ওষুধ আপনি নিন। তা আপনি ভালো ওষুধ কিনলে ভালো কাজ পাবেন। আবার দিচ্ছেন সোনাটা ওষুধ। সোনাটা ওষুধ কি কি কাজে লাগে? বালি পোকার জন্য, মানে রেড মাইট, মাকড়ের জন্য। তাহলে আপনার একতারা কিসের জন্য ছিল? সাদা সাদা পোকার জন্য, মানে মিলিবাগের জন্য। তাহলে মিলিবাগের এখন অনেক দামি দামি ওষুধ বেরিয়েছে, সব ওষুধেই কাজ আছে। কম পয়সায় কম কাজ, বেশি পয়সায় বেশি কাজ। একটু দামি দামি ওষুধ নিন, ভালো কাজ হবে। যে কোনো একটাই নেবেন। ওষুধ ঘুরিয়ে ফিরে দিলেন, আজকে একটা দিলেন, পরে আবার একটা অন্য দিলেন। ধরুন আজকে আপনি একটা ফাঙ্গিসাইড কিনলেন, কি কিনলেন? ব্যাভিস্টিন কিনলেন, দেন কত লিটার 1 ml গাছে, সেটা সার ওষুধের যাই হোক, সেটা ফাঙ্গিসাইড হোক আর পেস্টিসাইড হোক, মোটামুটি লিটার 1 ml যেটা বাড়ানোর থাকে সেটা কিন্তু আমরা বলে দেবো বা দোকানদার আপনাকে বলে দেবে। তাহলে আমরা যে কোনো ফাঙ্গিসাইড কিন্তু লিটার 1 ml দিচ্ছি এবং যে কোনো পেস্টিসাইড কিন্তু লিটার 1 ml দিচ্ছি। তাহলে খাদ্যের তালিকায় আমরা এই কাজগুলো করছি, ওষুধের উপকারিতায় এই কাজগুলো করছি। এবারে ওষুধের মধ্যে আরো কিছু কিছু কাজ রয়ে যাচ্ছে, যেমন ওষুধের মধ্যে আপনারা গোড়াতে দেবেন, ফাঙ্গিসাইড আপনি গোড়াতে দিলে কিন্তু সব 2 গ্রাম করে দেবেন। এবারে আপনি বালি পোকার জন্য একটা ভালো মানের ওষুধ দিন। আপনাদেরকে ভালো মানের ওষুধ পাচ্ছেন না কেন বলুন তো? একটা ওষুধ নিয়ে গেলেন, ধরুন আপনি একটা যে কোনো বালি পোকা রেড মাইটের ওষুধ দোকান থেকে নিলেন, তো ওই দোকান থেকে আপনি ওষুধটা নিচ্ছেন কেন? এরে মুশকিলের কথা বলছি না, আপনি একটা ভালো মানের ওষুধ নেবেন কিন্তু কম নেবেন। এমন অনেক দোকান আছে আমাদের এই সাইটে পাওয়া যায়, যা 100 ml ওষুধের দাম হচ্ছে 1000 টাকার উপরে। তো আপনার তো 20টি গাছ ছাদে বা 100টা গাছ আছে, আপনি ওই ওষুধটা নিয়ে কি করবেনটা কি? ওই 1000 টাকা একটা ওষুধের দাম, তো ওই ওষুধটা নিয়ে আপনি কি করবেন? কিন্তু ওই ওষুধটাই আপনার লাগবে। আপনি 30 টাকা 40 টাকা 50 টাকা এরকম করে লুজ ওষুধ পাওয়া যায়। লুজ ওষুধ কোন দোকানে পাওয়া যায় সেটা খোঁজ নিন, অনেক দোকানেই দিচ্ছে। লুজ ওষুধ নেবেন, আপনি কম নেবেন।
আপনি 10 ml নেবেন, 5 ml নেবেন, তাহলে 5 ml আপনাকে ওষুধ দোকানদার দেবে। আর তাহলে আপনি ভালো ওষুধ নিলেন, কম দামেই নিলেন, মানে কম পয়সায় পেলেন। আর যে কোনো ওষুধ আপনি ভালো মানে নিতে গেলে আপনার অনেক টাকা চলে যাচ্ছে, কারো দাম 500, কারো দাম 1000, কেউ 400, 300, মাথা খারাপ হয়ে যাবে। তাহলে তো একটা ভিডিও বানাতে গিয়ে যদি আপনাকে 60খানা ওষুধের নাম বলি আমি, আর এই 60খানা ওষুধের আপনার কত গাছ আছে, আপনি এত ওষুধ দেবেন? যে কোনো বাড়িতে রাখলে একটা ফাঙ্গিসাইড ওষুধ রাখবেন, ঘুরিয়ে ফিরিয়ে দেবেন। এইবারে আপনি ব্যাবিস্টন কিনে নিয়ে এসছেন, এবারটা দেওয়া হয়ে যাক, 15 দিন 18 দিন কম করে নিয়ে আসবেন, আপনি এক রাজ্য কিনে নিয়ে এসছেন। 50 গ্রাম লুজ ব্যাবিস্টন নিয়ে আসুন, 40 গ্রাম লুজ ব্যাবিস্টন নিয়ে আসুন, দোকানে গিয়ে যান, সব ভালো ভালো দোকান আছে, এত বড় বড় দোকান আছে, আপনাকে ওষুধ দিতে পারবে না? নিশ্চয়ই পারবে। তাহলে অল্প করে লুজ নেবেন, তাহলে সেই লুজ ওষুধটা থেকে আপনি অল্প পরিমাণে দিচ্ছেন। কিন্তু মূল যে বিষয়গুলো দাঁড়াচ্ছে যে আমরা ওষুধের উপকারিতা লিখেছি, উপকারিতা বলতে আমরা কি দেখব, সাদা পোকা লেগেছে তার জন্য মিলিবাগের যে কোনো একটা ওষুধ দেবো, বালি পোকা লেগেছে তার জন্য একটা ভালো রকম ওষুধ দেবো। কিন্তু আমি বলতে চাইছি যে সাপোর্টিভ ট্রিটমেন্ট হিসাবে আপনি বড় পোকায় বেশি বেশি আপনাদের ক্ষতি করে দেয়। এই পাতা কুটে হওয়া, বেঁকে যাওয়া, এগুলো তো হয়, কিন্তু মূল যে বিষয় যে পাতা কুটে হওয়া, বেঁকে যাওয়া, এগুলো হতেই থাকে। এগুলো আপনার অনেকগুলো কারণে হতে পারে। বেশি বেশি পরিমাণে গাছে জল দেওয়া থাকলে হতে পারে, প্রচুর পরিমাণে খাদ্য দিচ্ছেন সেক্ষেত্রে হতে পারে, আবার খাদ্য দিচ্ছেন না সেক্ষেত্রেও হতে পারে। অর্থাৎ এই কুঠে বেঁকে হয়ে যাওয়া এইসব সকল বিষয়কে কি হবে, সাথে সাথে কুঠেটা ভেঙে দিতে হবে, তারপরে ওষুধটা দেবেন, ভালো কাজ পাবেন। তাহলে এই সকলের উপকারিতা আমরা পাবো কি করে না, প্রথমত ওষুধ দিতে গেলে তাদের ডোকাগুলো পিঞ্চ করে দেবো ফুল গাছের ক্ষেত্রে, আর এবং ভালো মানের ওষুধগুলো নেব। কিন্তু সাপোর্টিভ ট্রিটমেন্ট হিসাবে একটা ওষুধ রাখতে হবে যে বাড়িতে, তাহলে যে কোনো একটা বেছে নিন, যে বড় পোকায় আপনার বেশি বেশি ক্ষতি করছে ছাদের উপরে না বাগানের মধ্যে, তাহলে একটা বড় পোকার জন্য আপনি ওষুধ কিনে নিন। যেমন আপনাদেরকে আমি বলেছিলাম যে 100 টাকার মধ্যে একটা 20 ml ওষুধ পাওয়া যাচ্ছে, যেটার নাম হচ্ছে পোকলেট। না পান তো অন্য কিছু নিন, ধরুন আপনি পোফেক্স সুপার নিয়েছেন বা হামলা নিয়েছেন, একবারে উগ্র পাওয়ারফুল ওষুধ, তা পাওয়ারফুল ওষুধ দেবেন আর বিষয়ে ঠিক বুঝবেন না, তাহলে পাওয়ারফুল ওষুধ দিতে গেলে তার পরিমাণ জেনে দিতে হবে, বেশি বেশি নয়, একদম কম করে দিবেন, দেখবেন কাজ আছে। আপনি পাওয়ারফুল ওষুধকে বেশি বেশি করে দিয়ে দেবেন, ml একটা খাপ দেবেন একটু, তা আপনার পাওয়ারফুল ওষুধ নিলে যেখানে আপনার 1 লিটারে 1 ml লাগতো, আপনি 1.5 লিটার জলে 1 ml দিন না, তাহলে দেখবেন পাতা পুড়ে যাওয়াও হচ্ছে না আর গাছ একদম ফ্রেশ থাকছে। এবারে আসি টবে বেশি বেশি ফুল পেতে গেলে কারা কারা ভালো।
দেখুন, টবের বেশি বেশি ফুল পেতে গেলে যেমন জাট্রোফা ফ্লাওয়ার মানে দত্তপ্রিয়া ফুল খুব ভালো, যেমন বেলি প্লাস জুঁই খুব ভালো, যেমন টগর ফুল খুব ভালো। টগর ফুলের যে কোনো জাতির রোপণ করুন, ভালো ফুল পাবেন। যেমন আপনি যদি মালতী লতার গাছ করেন বেশি ফুল পাবেন। তাহলে এরকম বেশি বেশি ফুল হবে এবং সারাটা বছর সার্ভিস দেবে এমন ফুল আপনি রোপণ করবেন। দেশীয় সাদা জবা, ভাইস রয় মানে লক্ষ্মী জবা, অরেঞ্জ কালারের জবা, এরকম যেগুলো আপনি সারাটা বছর সার্ভিস পাবেন, কখনো গাছে খালি দেখতে পাবেন না। তাহলে সেই গোলাপের মধ্যে হলেও আপনি একটা মিনি গোলাপের চাষ করবেন, মানে ফ্রেম বাম যে মিনি প্রচুর পরিমাণে ফুল হয়। তাহলে আমরা বেশি বেশি ফুলের জন্য এটা সিলেক্ট করে নিতে হবে এবং সেটা আপনাকে নার্সারিতে গিয়ে যেখান থেকে নিন না কেন, সেটা আপনি যার থেকেই নিন না কেন, আমার থেকে নিন, অন্যের থেকে নিন, শুধু বলুন যে বেশি বেশি ফুল এবং সারাটা বছর থাকবে গাছে ফুল, এই ব্যাপার। তাহলে আমরা পরপর ছটা বিষয় বলে দিয়েছি, আর একটা বিষয় বলে দিই, 1 2 3 4 5 6টা বিষয় বলা হয়ে গেছে। 7 নম্বরে আমরা কিন্তু আজকে এটা জিনিস শেষ করব। তাহলে 7 নম্বরের মধ্যে আমরা বড় গাছ ছোট গাছের যে বিষয়টা থাকছে, বড় গাছ ছোট গাছ আর লতা গাছ, এ কে বড় কে ছোট ফুল গাছের ক্ষেত্রে এটা বলছি, ফল গাছের ক্ষেত্রেও যদি আপনারা করেন টবের মধ্যে করবেন, মানে সব জোড় বাডিং এর গাছ নেবেন। আর যদি গ্রাফটিং বাড নিয়ে নেন তাহলে কি হবে, বা গুটি কলমের নেবেন, যেগুলো শুধু গ্রাফটিং কলমের নেন তাহলে কিন্তু গ্রাফটিং কলম মানে বড় বড় আপনার ড্রাম ট্রাম ইত্যাদি চাই দেবেন, অসুবিধা নেই। তাহলে আপনার সেরকম পজিশন থাকলে আপনি নিতে পারেন, তবে জোর বাডিং এর নেবেন, খুব ভালো। এবারে আসি যে বিষয়টা, যে আমরা কোন কোন গাছ ভালো আর কে বড় কে ছোট কি করে বুঝবো। টবের মধ্যে আপনি প্রশ্ন করেন যে একটা টবের মধ্যে, দেখুন একটা কথা বলি, টবও আপনারা ঠিক করতে পারেন না। তা আপনি ফুল গাছ করছেন, মাটির টব বা প্লাস্টিক টব আপনার ঠিক হবে, কিন্তু আপনি যখন এই ফুল গাছ করতে গিয়ে একটা সিমেন্টের টব নিয়ে নিচ্ছেন, একটা সেরামিকের টব নিয়ে নিচ্ছেন, ভালো করতে পারবেন না। তার মানে আছে, একটা ফল গাছ রোপণ করছেন, আপনি কি গাছ রোপণ করছেন, একটা সিমেন্টের টবে একটা আম গাছ রোপণ করেছেন। আপনি যখন এই বর্ষা শেষ হবে, বর্ষার পরে শীতটা শেষ, শীতের মাঝামাঝি অবস্থা থেকে গাছের মুকুল আসা শুরু হবে। তো মুকুল থেকে যখন ফলে পরিণত হবে তখন গরম এসে গেছে, অর্থাৎ বসন্তকালের একদম ফার্স্ট ফার্স্ট টাইম। তো তারপরে কি হচ্ছে, আপনার অতিরিক্ত গরমে টবটা গরম হয়ে যাবে আর দেখবেন ফল ঝরে ঝরে পড়বে। তাহলে সিমেন্টের টব কি কাজে লাগে না? লাগে। পাম জাতীয় গাছ টাছগুলো ভালো। তাহলে ফল গাছ রোপণ করতে গেলে আপনারা মাটির টব বা প্লাস্টিক টব নেবেন, তাহলে খুব ভালো করতে পারবেন। এবার আসি কে বড় কে ছোট। কিছু কিছু গাছ আছে বড় হয়ে যায় 10 ফুট 12 ফুট 15 ফুট। আপনি রাখবেন কেন 15 ফুট? আপনার উদ্দেশ্য ছোট করা। প্রথমে যা বারবার বাড়িয়ে দিবেন, তারপর ছোট্ট করে রেখে কেটে দেবেন। তাহলে আপনার যে ড্রপ প্রজাতির গাছ, যে ড্রপ প্রজাতির গাছ নয়, সবই কিন্তু ড্রপ, সবকে আপনার মতো করে বানিয়ে নিতে হবে। আর এভাবেই করতে থাকবেন। আরো অনেক কিছু বিষয় নিয়ে পরের দিন নিশ্চয়ই আপনাদেরকে বলবো। আজকে মাত্র এই 7টি বিষয় নিয়ে জানলাম। আর ভীষণ ভালো থাকবে। নমস্কার, ধন্যবাদ।